হ্যালো ফ্রেন্ডস, চলো তাহলে যাওয়া যাক অশ্বিনী গোসাইয়ের মেলাতে। আমরা চলে এসেছি অশ্বিনী গোসাইয়ের মেলাতে। তো তোমাদের জন্যই আমি ভিডিওটা আজকে বানিয়েছি যে হয়তো সবাই এখানে আসতে পারবে না, কিন্তু আমার ভিডিওটা তোমরা ঘরে বসে দেখতে পারবে যে অশ্বিনী গোসাইয়ের মেলাতে কতটা ভিড় হয়েছে, এখানটায় কতটা আনন্দ করছে সবাই, কতটা ভালো লাগছে সবার। তো তোমরাও ঘরে বসে দেখবে, তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ এখানটায় প্রচুর ভিড় হয়েছে, সব দলে দলে আসছে, তালে তালে বাজাচ্ছে, খুবই ভালো লাগছে। তো এখানটায় যেতে হলে তোমরা ঠাকুরনগর থেকেও পাঁচপোতা যেতে পারো, গোবরডাঙ্গা থেকেও পাঁচপোতা যেতে পারো। তো আশা করি তোমরা যাবে। তো এটা কিন্তু তোমার বৈশাখ মাসের 3 তারিখ থেকে শুরু হয়, 3 দিন ধরে এই অনুষ্ঠানটা হয়। তো এখানটায় প্রসাদেরও ব্যবস্থা রয়েছে, তোমরা অবশ্যই প্রসাদও নেবে। যাব আমরা মন্দিরে। মন্দিরে রয়েছে সব ঠাকুর আছে এখানটা, হরিচাঁদ, গুরুচাঁদ, স্বামী মাতা, সব ঠাকুরই এখানে রয়েছে। তো তোমাদেরকে আমি দেখো দর্শন করাচ্ছি ঠাকুরদের, দেখতেই পাচ্ছ তোমরা কতটা ভালো লাগছে। তো আশা করি তোমরাও, আমি যেমন এখানটায় আনন্দ নিচ্ছি, তো তোমরাও আশা করি এই ভিডিওটা যখন দেখবে তোমরাও অবশ্যই তোমরা আনন্দ পাবে আশা করি, কারণ তোমাদের জন্যই আমি এই ভিডিওটা কিন্তু বানিয়েছি। বারবার আমি একটা কথা বলছি, তোমরা ঘরে বসে ভিডিওটা দেখে খুব আনন্দ পাবে। তো দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় এখানে, কিন্তু খুব ভালো লাগছে। এরপর আমি যাব অশ্বিনী গোসাইয়ের যে মন্দিরটা আছে, তো সেখানটায়। এটা কিন্তু একটা কুঁড়ে ঘর মতো করে কিন্তু বিচুলি দেওয়া আছে। তো এই ঘরেই বাবা অশ্বিনী থাকে। তো তোমাদের তো দেখো আমি সবই শেয়ার করেছি, সবই ভালো লাগছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এরপরে এখানে প্রসাদ দিচ্ছে, প্রসাদ বানাচ্ছে, তো তোমরা অবশ্যই প্রসাদ নেবে, খুবই ভালো লাগবে। Thank you সঙ্গে থাকার জন্য।